আসসালামু আলাইকুম, Azmira's Family Vlog চ্যানেলে আমি আজমিরা আপনাকে স্বাগত জানাচ্ছি। গতকাল রাত্রে আমাদের বাইরে খাওয়া হয়েছিল, সেজন্য রাতে বেশ কিছু ভাত বেঁচে গিয়েছে। তো ভাতগুলো যেহেতু ভালো হয়ে আছে, ভাবলাম ফেলে না দিয়ে একটু সবজি দিয়ে ডিম দিয়ে ভেজে নেই, সকালে নাস্তা হয়ে যাবে। তো এই জন্য আমি কিছু সবজি কেটে নিচ্ছি। তো এখানে আমি গাজর, পাতাকপি, পেঁয়াজ কলি, পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ কেটে নিয়েছি। তো এরপর সবজিগুলোকে তেলে একটু ভেজে নিব। এর মধ্যে আমি একটু লবণ আর হলুদ দিয়েছিলাম, আর এখন একটা ডিম দিয়ে ভালোভাবে ভেজে নিব। ভাত ভাজি করতে আমরা সবাই পারি, তাই না? তো এবার ডিম সবজি ভাজা হয়ে গেলে এখানে আমি গতকাল রাত্রের বেঁচে যাওয়া যে ভাতগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। এরপর ভালোভাবে নেড়ে সবজি ডিমের সাথে মিশিয়ে নিব। আর এই তো হয়ে গেল আমার চট জলদি সহজ সকালের খাবার। আর এর সাথে আমি একটু গাজর আর টমেটো দিয়ে সালাদও বানিয়েছিলাম। তো সকালের নাস্তা করার পর মেয়ের সাথে একটু খেলছিলাম। ও একটা করে কাগজের রুটি বানাচ্ছিল আর সেকে সেকে আমাকে খেতে দিচ্ছিল।
আর এরপর আমি ওকে একটু পাস্তা বানিয়ে দিয়েছিলাম। তো ও এখন এগুলো খাবে আর আমি এখন রান্নাঘরে কাজ করব। তো এই জন্য আমি রান্নাঘরে চলে গিয়েছি। গতকাল রাতে ইবজার আব্বু বেশ কিছু টমেটো নিয়ে আসছিল, তো ভাবলাম বাড়িতে একটু টমেটো সস বানিয়ে রাখি। তো এই জন্য আমি পাকা পাকা টমেটোগুলো একটু পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধোয়া হয়ে গেলে এখন আমি মুখের যে অংশটা সেটা কেটে ফেলে দিয়েছি। এরপর টমেটোগুলোকে 4 টুকরো করে কেটে নিয়েছি। আপনারা অনেক সুন্দর টমেটো সস বানাতে পারেন। আমি যে খুব বেশি সুন্দর করে টমেটো সস বানাতে পারি ঘরে তা না। এর আগে মাত্র 2বার বানিয়েছিলাম বাড়িতে, তো খেতে ভালোই হয়েছিল, টেস্ট সব কিছু ঠিক ছিল। তো ভাবলাম আজকে আবার একটু বানিয়ে রাখি। তো কাটা হয়ে গেলে আমি এখন একটা হাঁড়িতে টমেটোগুলোকে দিয়ে দিব। তো এরপর এখানে আমি কিছু মশলা নিয়েছি, তেজপাতা, লবঙ্গ, দারুচিনি, গোলমরিচ, 2 টুকরো আদা আর একটু রসুন। এরপর আমি এগুলোকে টমেটোর মধ্যে দিয়ে দিব আর একটু নেড়ে মিশিয়ে এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিব। এখানে আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করিনি, তারপরে অনেকটা পানি উঠেছে আর টমেটোগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তো এরপর এটাকে ঠান্ডা করে ব্লেন্ড করে নেওয়া যায়, কিন্তু এই মুহূর্তে আমার হাতের কাছে ব্লেন্ডার ছিল না, এই জন্য আমি কাঠের ডাল ঘুটনি দিয়ে ঘুঁটে নিয়েছি। এরপর এটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। আর এই টমেটোর পাল্পটার ভিতরে আমি এখানে চিনি, সিরকা আর কর্নফ্লাওয়ার গুলানো একটা মিশ্রণ, পরিমাণ মতো লবণ, শুকনো মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেলে এটাকে আমি আবারও একটু জাল করে নিব।
জানি না আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লাগে প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে যাবেন। তো এখন আমি ঠান্ডা করে এটাকে একটা বোতলে ভরে নিয়েছি। আর আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।